ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের সময়টা মোটেও ভালো যাচ্ছিল না সাকিব আল হাসানের। ব্যাটে রান পাচ্ছিলেন না, বল হাতে পাচ্ছিলেন না সাফল্য। অবশেষে অ্যান্টিগা অ্যান্ড বারমুদা ফ্যালকনসের জার্সিতে অলরাউন্ড পারফর্ম করলেন সাকিব আল হাসান। গড়েন অনন্য এক রেকর্ড। স্বীকৃত টি-20তে 500 উইকেটের মাইলফলক স্পর্শ করতে সাকিবের দরকার ছিল এক উইকেট। সেন্ট কিটসের বিপক্ষে সেই এক উইকেট নিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটের এই cricket এ পঞ্চম বোলার হিসাবে 500 ক্লাবে যোগ দেন সাকিব। 2 ওভার বল করে নেন 3 উইকেট। ব্যাট হাতে দলের জয়ে ভূমিকা রাখেন সাকিব। 18 বলে 25 রান করে 139 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি। তার এই অলরাউন্ড পারফরমেন্সে ম্যাচ সেরার পুরস্কার উঠে সাকিবের হাতে। এখানেও তিনি এলিট ক্লাবে ঢুকে যান। 44তম বারের মতো ম্যাচ সেরা হয়ে ক্যারিবিয়ান অলরাউন্ডার আন্দ্রে রাসেলকে পেছনে ফেলেন সাকিব। যদিও রাসেল 44 বার ম্যাচ সেরা হয়েছেন, কিন্তু রাসেল যেখানে ম্যাচ খেলেছেন 564টি, সেখানে সাকিব খেলেছেন 457 ম্যাচ। ম্যাচ সেরায় সাকিবের ওপরে 60 বার ম্যাচ সেরা হয়ে শীর্ষে রয়েছেন ক্রিস গেইল। এরপর 48 বার হয়ে দ্বিতীয় গ্লেন ম্যাক্সওয়েল, 47 বারে কাইরন পোলার্ড তৃতীয় ও 45 বারে চতুর্থ স্থানে রয়েছেন অ্যালেক্স হেলস।